আমি সৌমতা বসাক মনি, বর্তমানে পড়াশোনার পাশাপাশি জুয়েলারি বিজনেস করছি। আমার পেজের নাম হচ্ছে রোদর্শী। আমার এবং আমার পেজ রোদর্শী থেকে নারী দিবসের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আমরা হচ্ছে মেয়েরা সাধারণত সাজগোজ, জুয়েলারি পরা এগুলো খুবই পছন্দ মানে পছন্দ করি এবং আমি নিজেও খুব পছন্দ করি জুয়েলারি পরতে। তো ওইখান থেকেই হচ্ছে আমার শুরু করা, নিজের পছন্দটাকেই এই মানে জায়গায় নিয়ে আসা। দুই হাজার একুশ থেকে হচ্ছে জার্নি শুরু, যখন করোনা প্রায় চলে দুই হাজার একুশে, তখনই আসলে যে কিছু একটা করতে হবে, কিছু একটা করার দরকার। কারণ ওই মুহূর্তে তো আসলে টিউশনি গুলো হয় নাই, আর কেউ ওরকম দেয় নাই, বা আমার বাসা থেকেও কেউ অ্যালাউ করতো না যে ওই মুহূর্তে গিয়ে টিউশনি করাবো। তো ওই সময় ঘরে বসে কিছু করা যায় এই চিন্তা ভাবনা করেই হচ্ছে পেজ ওপেন করা। শুরু থেকে হচ্ছে কাঠের জুয়েলারি নিয়ে আমি কাজ করতাম, যে বাসায় এনে পেইন্ট করে তারপর হচ্ছে নিজের হাতে মেক করে তারপরে সেল করতাম। তো কিশোরগঞ্জে কাঠের জুয়েলারির পাশাপাশি অ্যান্টিক বা সিলভার জুয়েলারি গুলোরও খুবই চাহিদা ছিল। তো ওইটার পাশাপাশি হচ্ছে কাঠের জুয়েলারির পাশাপাশি তারপর হচ্ছে অন্য জুয়েলারি গুলো আনা শুরু করলাম। তো দেখলাম যে ভালো সাড়া পেলাম ওইটার মাধ্যমে আর কি। তো ওইখান থেকেই আসলে ওই সব জুয়েলারি আইটেম নিয়ে কাজ করা শুরু। এখন তো হচ্ছে দুই হাজার একুশ থেকেই চলতেছে, ভালো চলতেছে। পড়াশোনার পাশাপাশি যেহেতু করেছি, তো পড়াশোনার ক্ষতি না করেই করার চেষ্টা করেছি। যখন হচ্ছে আমাদের পরীক্ষা থাকতো বা ক্লাস থাকতো, তো ওই টাইমটা বাদ দিয়ে বাকি টাইমটা যখন অবসর টাইমে আমরা হয়তো ফোন দেখতাম বা মুভি দেখি বা হচ্ছে কোনো কিছু করি, তো ওই টাইমটা ওই কাজে না লাগিয়ে হচ্ছে জুয়েলারি গুলা ছবি তুলতাম বা পোস্ট করতাম, এরকম আর কি। প্রতিবন্ধকতা বলতে কখনো এরকম হয় নাই, কারণ আমার ফ্যামিলি শুরু থেকে আমার সাপোর্টে ছিল। শুরু থেকে আমার বাবা মা, আমার ছোট বোন খুবই হেল্প করছে এই কাজটাতে। তো ওরা হচ্ছে যখন ফ্যামিলি সাপোর্টে ছিল, তো ওই যে বাহিরের কে কি বললো এত আসলে ওরকম এফোর্ট আমাদের উপর পড়ে, মানে আমার উপর পড়ে নাই। তো ওইখান থেকে সাপোর্ট সবসময় ছিল। প্রতিবন্ধকতা আসলে আসে না এটা বললেও ভুল হবে। হয়তো দশজন যখন আমরা দশজন মানুষকে নিয়ে কাজ করি আমরা অনলাইন প্ল্যাটফর্মে, তখন একজন হইলেও তো একটা নেগেটিভ কথা বলবে। তো ওইটারে আসলে বাদ দিয়ে বাকি নয় জনের ভালো পজিটিভ দিক মাথায় নিয়েই হচ্ছে আমরা সবসময় কাজ করার চেষ্টা করেছি এবং করতেছি। যেহেতু হচ্ছে আমি একজন স্টুডেন্ট, তো পড়াশোনাটা কমপ্লিট করে একটা তো জব হচ্ছে ইচ্ছা আছে। এখন জবের হোক আর না হোক, কিন্তু আমার যে পেজ আছে ওইটা নিয়ে হচ্ছে অনেক বড় একটা জায়গায় পৌঁছানোর ইচ্ছা আছে। যেমন কিশোরগঞ্জ শহরে হয়তো একটা দোকান হবে, বা আমার এই পেজটা আরো বড় হবে, এটা নিয়ে হচ্ছে আরো কাজ করব। আমার সাথে আরো দু একজন উদ্যোক্তা হিসেবে কাজ করবে, আমি ওদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো, এটাই।
এবং আমি আমার জায়গা থেকে বলবো যে যারা হচ্ছে নারী হিসেবে যারা ভাবছেন যে কাজ করবেন, তো ওই ভাবনা চিন্তাটা মানে একটু আগে এগিয়ে এসে কাজটা আসলে শুরু করা উচিত। শুরু করলেই আসলে শুরু হয়ে যাবে। তো আমরা চাইবো যে আরো নারী উদ্যোক্তা আমাদের এখান থেকে আসুক, আমরা হচ্ছে আরো নারী উদ্যোক্তা পাই।